ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী।
Hello guys, welcome and welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি সকলে ভালো আছো আর আমিও খুব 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 ভালো আছি। তাই একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজ হচ্ছে অষ্টমঙ্গলা, তো আজ শ্বশুর বাড়ি থেকে হচ্ছে বাপের বাড়ি যাব। তো তার তার জন্য আনন্দে সকাল সকাল উঠে পড়েছি। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন প্রায় নটা বাজছে। তো এবার একটু ফ্রেশ হবো, এইমাত্র ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম আর কি, মুখ টুক ধুয়ে। তো এবার মাথায় একটু মাথাটা একটু হাঁচড়াবো। তো ওদিকে মা ডাকছিল, তো চলো আগে ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ ট্রেশ হয়ে কী কী করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। সো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ফ্রেশ হয়ে চলে আসলাম সকালের ব্রেকফাস্ট খেতে। আর ব্রেকফাস্টে ছিল ফুলকো ফুলকো লুচি আর তার সাথে ছিল ফুলকপির সবজি। যেহেতু এটা সকাল না বললেই চলে, কারণ এখন বেলা এগারোটা বাজছে আর দিদিরা সকালেই আসবে বলেছিল, তো এগুলো ওদের জন্যই করা। আমি সকালের ব্রেকফাস্ট হিসাবে চালিয়ে নিলাম।
এক্ষুনি স্নান করলাম, স্নান টান করে ফ্রেশ হলাম। এখন বাজছে দেড়টা, আর ওদিকে দিদি যাইবো ঠাকুমা সবাই চলে এসছে আমাকে আনতে। তো ওরা অনেকক্ষণ আগে এসছে, তখন আমি স্নান করছিলাম তুমি, তো ওদের সাথে কথা হয়নি কো। তো উপরে এসে ফ্রেশ ট্রেশ হলাম। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে ওদের সাথে কথা বলি গা।
ভাবলাম যে দিদির সাথে নিচে গিয়ে কথা বলবো, বাট এসে দেখছি ওরা ঘুরতে চলে গেছে। কারণ আমাদের বাড়ি থেকে একটু দূরে গিয়েই পিসির বাড়ি আর মামার বাড়ি, তো ওদের বাড়িগুলো একটু দেখা করতে গিয়েছে। আর আমি তো স্নান টান করে এসে উপরে চলে এসেছি, তো ফ্রেশ হতে হতে ওরা আবার চলেও গেছে আমাকে না বলে। তো তোমাদের দাদাভাই বললো যে খেয়ে নিতে, আমরা দুজনে মিলে খেতে বসে পড়লাম। আবার পরে খাওয়ার টাইম পাবো কি পাবো না, যেহেতু আবার রেডি হতে টাইম লাগবে, তো তার জন্য।
ও বাবা, ওনার পাঠিয়ে দেবে। ল্যাম্পটা জ্বালায়।
খাওয়া দাওয়া হয়ে গেলে দেখলাম দিদিরা এখনও আসলো না, তার জন্য ব্যাগটা নিয়ে উপরে চলে আসলাম। তো ব্যাগে আমার এখন মেকআপ পত্র আছে, ওগুলো সাজতে হবে। তো আমি ভাবলাম আমি রেডি হয়ে নিই, তাহলে ওরা আসলে আমি তাড়াতাড়ি বার হয়ে যেতে পারবো, তো তার জন্যই উপরে চলে আসলাম। তো এসেই এখন আমি শাড়ি পরবো যেহেতু, তো শাড়ি আমি কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, এ ঘর ও ঘর করছি। আলমারির কাছে গিয়ে মনে পড়ে গেল, না না আমি তো শাড়িটা শোকেসে রেখেছিলাম, যেহেতু বিয়ের বেনারসি পরেই যেতে হয়, তো বিয়েতে এসে ছেড়ে ওই শোকেসের ভিতরেই রেখেছি, ওই জন্যই মনে পড়ছে না। এদিকে আবার কোনটা কার চাবি সেটা আমার মনে নেই, তো ওই চাবিতে খুলছে না, কারণ শোকেসের যত চাবি সব এক জায়গায় রেখেছি, তার জন্যই বুঝতে পারছি না। আর এখানে দেখছি নাম্বারও দেয়া নেই, তো অন্য চাবিতে আবার যাই হোক খুললো। আর এই যে দেখো আমার বিয়ের বেনারসিটা এখানে রেখে দিয়েছি, আর এদিকে ওদিকে খুঁজছি তাহলে কি পাওয়া যায়। আর চুলে শ্যাম্পু করেছিলাম, কোথাও গেলেই আমি শ্যাম্পু করি, আর তার ভেতরে মাথায় অনেক তেল ছিল, তো তার জন্যই আরও শ্যাম্পুটা করলাম, বাট এখনও চুল শুকায়নি, কী করবো সেটাই বুঝতে পারছি না। তো বেনারসিটা দিয়েছি, বাট সেই গিট এখনও খোলা হয়নি, আর ওই গিট নিজেকে খুলতে নেই, ননদকে দিয়ে খুলে নিতে হয়। তো
এ দিদি রিয়াকশন দে,
এই তোমাকে বলা হয়নি, তোমায় যেটা বললাম,
টাকা এ দিদি, টাকা টাকা হাই করতে
আমাকে ওই ওই মিস্ত্রি কত করে নেবে সেইটা আমাকে বলে বলবে, ঠিক আছে?
কেউ নাটক দিয়েছে, টাকা এ বাকি
আমার এক।
এই মাত্র আসলো ওরা, আমি বেনারসিটা বার করছিলাম আর পিছনে এসে আমাকে ভয় দেখাচ্ছে দি। তো এখন আমার ঘরেই বসে আছে, আর এদিকে আমি রেডি হতে লাগলাম। তো ওরা বলছে এবার চল, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজছে তিনটে বাজছে। তো এদিকে আমি রেডি হতে লাগলাম, হালকা মেকআপ করছি, আর শাড়ি তো পরা হয়ে গেছে। আর আট দিন পর আমি আমার বাড়ি যাচ্ছি, আমার ভীষণই মজা লাগছে, খুব ভালো লাগছে। আট দিন এখানে, বাট মনে হচ্ছে কতদিন বাড়িটাকে দেখিনি। আবার গিয়ে সবাইকে দেখবো, মা বাবা, খুবই ভালো লাগছে। আর বাবা যেহেতু আমার অষ্টমঙ্গলার পরই চলে যাবে, বাবা থাকে বাইরে, আমার বিয়েতে এসছিল। তো আমি রেডি একদম মাথা হাসড়ে, আর বিউনিটা মা করে দিয়েছে আর কি, শাশুড়ি মা। আর এদিকে বেনারসিটা আমার একদমই ভালো লাগে না, কারণ পিনটা বারবারে ঢসে যায়, তার জন্যই পছন্দ হয় না। তো তারপর চলে আসলাম আমার মেকআপের জিনিসপত্রগুলো সাজাতে, যেহেতু এগুলো সবই ও বাড়ি নিয়ে যাব। কিন্তু একটা খারাপ বিষয়, এগুলো আমি গোছালাম ঠিক, বাট আমি বক্সটা আমার ব্যাগের ভিতরে ঢোকাইনি। তোমরা ফলো করলেই বুঝতে পারবে আমি সব ঢুকিয়েছি, বাট ওই বক্সটাই ঢোকাইনি। আর আমি এত তাড়াতাড়ি করছি কারণ নিচে সবাই ওয়েট করছে, মা তো ডেকে যাচ্ছে কন্টিনিউ যে হলো হলো, তো তার জন্য আর কি তাড়াহুড়ো করছি, তাড়াহুড়োর জন্যই আর কি মেকআপের জিনিসপত্র নিয়ে যেতে মনে নেই। তো আমার কিছু অসুবিধা হয়নি, যেহেতু দিদির জিনিসপত্র সবই ছিল। তো এখন আমি গেট মারছি, তো চলো এবার নিচে যাই। নিচে গিয়ে জানি না কিছু নিয়মকরণ আছে নাকি, তো চলো আগে নিচে যাই। আর চপল দুটো ছিল মায়ের ঘরে, তো তারপর চলে আসলাম বাইরে। এই যে দেখো সবাই ওয়েট করছিল আমার জন্য, তো যা নিয়মকানুন আছে সেগুলো এখন পালন করতে হবে। দিকে তো দেখতেই পারছিলাম না, তারপর দেখছি উপর থেকে আমাকে ডাকছে, তাই ভাবছি যে ও কোথায় গেল। তো এবার উঠবো গাড়িতে, তাই সবাই আগাতে চললো। আর যে নিয়মকানুনগুলো ছিল সেগুলো তোমাদের দেখাতে পারিনি, কারণ আমার ক্যামেরাতে ডিস্টার্ব করছিল, ক্যামেরা কিছুতেই ওপেন হচ্ছিল না, তো তার জন্যই তোমাদের দেখাতে পারিনি। তো চলো গাড়িতে উঠি।
कौन
গাড়িতে উঠতে গিয়ে দেখছি আমার শাশুড়ি মা কাঁদছে, তো তার জন্য শাশুড়ি মায়ের গলা ধরে বলছি যে কাঁদছো কেন, চলে আসবো তো। তো এবার উঠে পড়লাম গাড়িতে, আর তোমাদের দাদাভাই ওখানে দাঁড়িয়ে আছে, তো ও উঠবে। তো গাড়ি করে চলে আসলাম। তো এখানে আমাদের একটা নদী আছে, মানে একটুখানি আসতেই, তো এই ব্রিজটা এখন পার হতে হবে, তার জন্য সবাই নেমে পড়লাম। যেহেতু ওটা বাঁশের ব্রিজ ছিল, তো আমরা চারজনা নামলাম। আর ঠাকুমা ছিল ভিতরে, ঠাকুমাকে আর নামালো না, যেহেতু উনি বয়স্ক মানুষ। তো চলো এখন হেঁটে হেঁটে ওপার হই।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
তারপর আবার উঠে পড়লাম গাড়িতে, আর গাড়িতে চলছিল গান, সেই আনন্দ করতে করতে বাড়ি গেলাম।
কি করো?
তো মজা করতে করতে আমার সেই বাড়িতে চলে এসেছি যেখানে আমি ছোট থেকে এত বড় হয়েছি। আমার তো খুবই আনন্দ লেগেছে, মাকে এসে জড়িয়ে ধরেছি। তো আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি অনেকটাই দূর, তো অনেকক্ষণই লেগেছে আসতে, তো কিছুই মনে হয়নি। তারপর ড্রেস চেঞ্জ করে মা বললো আগে খেয়ে নে, কখন খেয়েছিস তার ঠিক নেই। তো ড্রেস চেঞ্জ করে ওদিকে তো খেতে বসে পড়েছে, আর আমি এখনও খাইনি, তো ওদিকেও খাচ্ছে। তো আর খিদেও খুব লেগেছিলো। আর ওদিকে ওরা এখনও ভাত খায়নি, তো সবাই মিলে একসাথে ভাত খাবো। ওদিকে ওরা এখন লুচি খাচ্ছে, আর আমি ড্রেসটাই শুধু চেঞ্জ করেছি, এখনও গলার কিছুই খুলিনি। তো শোয়ার সময় একবারে খুলে নেব, তো তার জন্য এখন আর খুলিনি। তো চলো আজ ব্লগটা এখানে এন্ড করছি। তো সবাইকে টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।